ইসলামিক নাম বলে আপত্তির মুখে ঢাকাইয়া চিত্রনায়িকা Shobnom Bubly ও জিয়াউল হক রোশন অভিনীত পুলসিরাত সিনেমার নাম পরিবর্তন করা হয়েছে। নতুন নাম রাখা হয়েছে সর্দার বাড়ির খেলা। বিষয়টি গণমাধ্যমে জানিয়েছেন জিয়াউল হক রোশন। জানিয়েছেন, আপত্তির মুখে সিনেমাটির নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে সর্দার বাড়ির খেলা। চিত্রনায়ক রোশন বলেছেন, পুলসিরাত ইসলামিক নাম বলে এটি পরিবর্তন করতে বলা হয়েছে। যদিও সিনেমাটি দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ অর্থ বছরে পুলসিরাত নামেই সরকারি অনুমোদন পেয়েছিল। তবে পরবর্তীতে যখন প্রিভিউ কমিটিতে জমা দেওয়া হয় সিনেমাটি, তখন নাম পরিবর্তন করতে বলা হয়, জানান রোশন। এ নিয়ে পরিচালক রাখাল সবুজ জানিয়েছেন, গল্পে ইসলামিক কিছু নেই, যেহেতু অনুদানের সিনেমা তাই মিনিস্ট্রির কথা রাখতে হয়েছে। দুই সপ্তাহ আগে সার্টিফিকেশন বোর্ড সর্দার বাড়ির খেলা নামে সেন্সর দিয়েছে। উল্লেখ্য, আসছে কোরবানির ঈদে মুক্তি পাবে রোশন বুবলির এই সর্দার বাড়ির খেলা।